তোমরা শোনো মন দিয়া, আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া। হায় হায় এমন আশেক পাইবা না রে জগত জড়িয়া, হায় হায় এমন আশেক পাইবা না রে জগত জড়িয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া, হায় হায় আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া। 40তম নবীর বংশ বিষ খাওয়াইছে করতে ধ্বংস রে, 40তম নবীর বংশ বিষ খাওয়াইছে করতে ধ্বংস রে। আরে বিষে কি আর মারতে পারে নবী থাকলে চায়া, হায় হায় বিষে কি আর মারতে পারে নবী থাকলে চায়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া, তোমরা শোনো মন দিয়া, আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া। হায় হায় মোহন আশেক পাইবা না রে জগত জড়িয়া, হায় হায় মোহন আশেক পাইবা না রে জগত জড়িয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া, বলেন আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া। এখন দেখি করি করি নবীর আওলাদ দাবি কারি রে, কথা কোন ঠিক কিনা? এখন দেখি করি করি নবীর আওলাদ দাবি কারি রে। কত নাম্বার আওলাদ হইছ দেখাও বিষ খাইয়া, তুমি কত নাম্বার আওলাদ হইছ দেখাও বিষ খাইয়া, তুমি কত নাম্বার আওলাদ হইছ দেখাও বিষ খাইয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া, আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া। হায় হায় মোহন আশেক পাইবা না রে জগত জড়িয়া, বল এমন রে জগত জড়িয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া, আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকায়া।